আমার মায়েরা দেখেছিলাম পালং শাকটা রান্না করতে চিংড়ি মাছ দিয়ে। আজকে কিন্তু আমি পালং শাকটা রান্না করি নাই, ভাজি করেছিলাম। আর কেমন হয়েছে খেতে দেখতে হলে পুরো ভিডিও দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে বা যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আরেকটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু শাকটা আগে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শাক যদি একটু সামান্য পরিমাণ বালু থাকে তাহলে শাকটা খাওয়া যাবে না। তো আমি সবসময় চেষ্টা করি নিজের হাতে সুন্দর করে এটা পরিষ্কার করার জন্য। খালারা যদি দিয়ে উনি হয়তো বা দেখা যাবে যে এটার মধ্যে বালু রয়ে যাবে, সেজন্য আজকে আমি নিজে সুন্দর করে কেটে সুন্দর করে ধুয়ে তারপরে দেখতে পাচ্ছেন কুচি কুচি করে নিয়েছি। এরপরে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। এখানে আমি শুকনো মরিচ দিয়েছিলাম, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এরপরে কাঁচামরিচ দিয়েছি সামান্য পরিমাণ, যেহেতু আমি শুকনো মরিচ দিয়েছি একটু কাঁচামরিচের পরিমাণ কমিয়ে দিলাম। আসলে শাকটা আমি অনেক সময় দেখা যায় যে শাকটা আমি সিদ্ধ করে যে অবশিষ্ট পানিটা থাকে সেটা আমি ফেলে দিই। আজকে কিন্তু ডাইরেক্ট শাকটা ভাজি করেছি, যেন শাকের যে গুণাগুণ থাকে সেটা থাকে, সেজন্য আজকে আমি শাকের পানি ফেলি নাই। একদম সবুজ সবুজ শাকগুলো ছিল, কিন্তু খেতে তেমন একটা ভালো হয়নি। আমার কাছে মনে হচ্ছে ভাজিটার মধ্যে আর একটু পেঁয়াজ আর একটু রসুন হয়তোবা যেত। যাই হোক, আলহামদুলিল্লাহ যতটুকু পারফেক্টভাবে ভাজি করতে পারিনি, হয়তোবা একটু আরও পরিমাণে বেশি দিলে ভালো হইতো। যাই হোক, খুবই লবণ একটু পরিমাণে বেশি হয়ে গেছে, যার কারণে আমার কাছে মনে হয় যেন খেতে তেমন একটা ভালো লাগে নাই। এরপরে কিন্তু আমি শিমের বিচি রান্না করছি। আজকে কিন্তু অন্যভাবে রান্না করেছিলাম। আমার বেগুনগুলো দেখছিলাম কেটে এগুলো নষ্ট হয়ে যাবে, আরেকদিন যদি রেখে দিই তাহলে এটা নষ্ট হয়ে যাবে, সেজন্য বেগুনটা আমি রান্না করে ফেললাম। শুটকি দিয়ে, বেগুন দিয়ে, একদম শিমের বিচি দিয়ে। খেতে কিন্তু খারাপ হয়নি, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। দেখতে পাচ্ছেন এটা একটু ঝোল ঝোল করে রেখেছি। সব কিছুতে আমার টমেটো দিতে হবে। আজকে বাসায় ধনেপাতা ছিল না, যার কারণে ধনেপাতা দেওয়া হয়নি। যাই হোক, আমার কাছে মনে হয় যেন টমেটো না থাকলে ঘরের মধ্যে কি যেন নেই। আমার মতো টমেটো লাভার কারা আছে অবশ্যই কমেন্টে জানাবেন। এরপরে দেখতে পাচ্ছেন গতকালকে কিন্তু গরু মাংস রান্না করেছিলাম, যেটা আমার মায়ে দিয়েছিল, সেটা রয়ে গেছে, আলু দিয়ে রান্না করছে। এখানে কিন্তু আমার ছেলে একদম গরু মাংস খেতে চায় না। ও গরু মাংসকে বলে যে কালো মাংস, সেজন্য খেতে চায় না। ওর জন্য আমি আবার চিকেন রান্না করলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ খুবই মজা করে খেয়েছি। তো আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।